অনেক সমস্যা আছে আসলে, মানে তাদের জন্য আপনি কি করবেন যদি একটু বলতেন।
ওয়েল, আসলে গত সতেরো বছর স্বৈরাচার সরকার বাংলাদেশের মানুষের কোনো উন্নয়ন করে নাই, বাংলাদেশের মানুষের কোনো কল্যাণ করে নাই এবং বিশেষ করে আমার এই নির্বাচনী এলাকায় পল্লবী এবং রূপনগরে যে অবৈধ সরকারের যে এমপি ছিল, সে শুধু ওই মোল্লাদের ভিতরেই সীমাবদ্ধ ছিল। সে সাধারণ মানুষের জন্য কখনো কোনো ভালো কাজ বা কোনো উন্নয়নমূলক কাজ বা তাদের কি সমস্যা রয়েছে বা তাদের পাশে গিয়ে দাঁড়ানোর জন্য যে চিন্তা ভাবনা, কোনো কিছুই সে কখনো করে নাই। এবং পাঁচই আগস্টের পরে এসে আমরা যখন এই প্রত্যেকটি সাধারণ মানুষের সাথে কথা বলেছি, প্রত্যেকেরই অনেক সমস্যা রয়েছে, কারো পারিবারিক সমস্যা রয়েছে, কারো সামাজিক, কারো কিছু বিষয় রয়েছে যেখানে অনেকে অস্থায়ীভাবে বসবাস করে, তাদের পুনর্বাসন করা এবং প্রত্যেকটি এলাকারই রাস্তাঘাটে অনেক সমস্যা রয়েছে। কিছু আপনার যে খালের মতো রয়েছে সেখানে ছোট ছোট করে ব্রিজ তৈরি করে দেওয়া, এই সমস্যাগুলো আমরা ইতিমধ্যে ছোট ছোট করে আমরা বিভিন্ন এলাকাতে আমরা উঠান বৈঠকের মতো করছি, মতবিনিময় সভা করছি এবং প্রত্যেকের সমস্যাগুলো আমরা নোট করছি এবং সেখানে বিদ্যুৎ, গ্যাস, পানি এবং মাদকের যে বিভিন্ন জায়গায় যে ভয়াবহ যে সেবন বা যারা মাদকের অসাধু ব্যবসায়ী রয়েছে, এই বিষয়গুলো নিয়ে আমরা এলাকাবাসীর সকলের মতামত নিয়ে আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে আমরা মাদকমুক্ত এই সমাজ গড়ার জন্য কাজ করছি। আমরা আমাদের যে বিদ্যুতের যে সমস্যা রয়েছে সেখানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কথা বলছি, গ্যাসের সমস্যা রয়েছে সেই গ্যাসের বিষয় নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কথা বলছি, পানির সমস্যা রয়েছে সেই পানির বিষয়গুলো নিয়ে কথা বলছি এবং আমাদের বিভিন্ন জায়গায় স্কুল, কলেজ, মানে যেই যেই জায়গাগুলোতে দেখেন একটু নিম্ন শ্রেণীর মানুষজন পড়ছে, সেখানে শিক্ষা ব্যবস্থাটা অত ভালো না, আমরা সেখানে ভালো মানের শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করে দিয়ে আমরা চাইবো যে ওই মানুষগুলোকে যাতে ভালোভাবে আমরা একটু ভালো শিক্ষা ব্যবস্থা তৈরি করে দিতে পারি। এরকম আমাদের এখানে আহ উর্দুভাষী যারা রয়েছেন, আমাদের এখানে আজকে যেহেতু শিয়া সম্প্রদায়ের যে পবিত্র আশুরার এবং আজকে অনেকেই তাজিয়া মিছিল বের করবেন এবং তাদের কাছে আমি আহ্বান করছি যে তাজিয়া মিছিলের নামে যাতে কোনো রক্তাক্ত কোনো পরিবেশ, কোনো লোহার কোনো জিনিস নিয়ে যাতে তারা মুভ না করে, তারা শান্তিপূর্ণভাবে ঢাক ঢোল পিটিয়ে তারা শান্তিপূর্ণভাবে মিছিল করবে। বাট এমন কোনো কিছু করা যাবে না যেটাতে বিশৃঙ্খলা বা কোনো মানে বিশৃঙ্খলার মাধ্যমে কোনো রক্তাক্ত কোনো সিচুয়েশন হয়, কোনো সমস্যা তৈরি হয়। এই বিষয়গুলি প্রশাসনও তার জায়গা থেকে দেখছে। আমরাও আমাদের নেতৃবৃন্দকে অলরেডি নির্দেশনা দেওয়া হয়েছে যে আমরা প্রত্যেককে সহযোগিতা করব, প্রত্যেকের পাশে থাকবো এবং আমরা শান্তিপূর্ণভাবে যে প্রত্যেকটি তাজিয়া মিছিল হয় সে বিষয়ে আমরা নজরদারি রাখছি এবং তাদেরকেও আমরা আহ্বান করেছি যে আপনারা শান্তিপূর্ণভাবে তাজিয়া মিছিলগুলো করবেন।
মানে এই সম্প্রদায় আমরা আহ, দেখছি যে বাসস্থানের অনেক বড় সমস্যা, আপনি বিভিন্ন অনুষ্ঠানে বলেছেন যদি আপনি যদি নির্বাচিত হতে পারেন তাহলে হাই রাইজ বিল্ডিং করে দেবেন তাদের বাসস্থানের সমস্যার সমাধানের জন্য।
ইতিমধ্যে এটি আমি ডিক্লেয়ার করেছি, আপনারা সকলেই জানেন যে আমাদের যারা অস্থায়ী বাসিন্দা রয়েছে, যারা নির্ধারিত কোনো বাসস্থান নাই, এবং সেটি আমাদের উর্দুভাষীদের ভিতরে সবচেয়ে বেশি আমি দেখেছি এবং তাদেরকে আমি আশ্বস্ত করেছি আমাদের এখানে গৃহায়ণ কর্তৃপক্ষ রয়েছে, সরকারি যেই জায়গাগুলো রয়েছে বা আমাদের সিটি কর্পোরেশন রয়েছে, আল্লাহর রহমতে যদি এদেশের জনগণের ভোটে আমি এবং আমার দল বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি নির্বাচিত হতে পারে, আমাদের এই অস্থায়ী যারা বাসিন্দা রয়েছে তাদের জন্য স্থায়ী বাসি বন্দোবস্ত করব, স্থায়ী বাসস্থানের বন্দোবস্ত করব এবং এইটার জন্য আমাদের যা যা করণীয় আছে প্রত্যেকটি মানুষের সাথে আলোচনা করেই, যারা আছেন তাদের সাথে আলোচনা করেই আমরা তাদের স্থায়ী বাসস্থানের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।